আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, আমি প্রত্যেক রসুলকে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, প্রত্যেক উম্মতের মাঝে এক একজন করে রসুল পাঠিয়েছি, যাদের দায়িত্ব হলো, যাদের কাজ হলো গিয়ে এই কথার দাওয়াত দিবে, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত থেকে বিরত থাকো। আনি আবুদুল্লাহ মানে আল্লাহর ইবাদত করা, ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে বিরত থাকা। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আমরা কিভাবে করব? এই ইবাদত করতে হবে কিভাবে? প্রথমে আমাদেরকে ঈমানদার হতে হবে, প্রথমে আমাদেরকে মুসলমান হতে হবে, প্রথমে আমার ভিতরের আকীদা ঠিক করতে হবে। সেই আকীদা নিয়ে, সেই ভিতরের ঈমান নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমা নাযিল করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এই পৃথিবীর মধ্যে, যাতে করে সমস্ত দ্বীনের উপর, সমস্ত ধর্মের উপর যাতে করে ইসলামকে বিজয়ী করতে পারে। হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, ইহুদি খ্রিস্টান, এই পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মকে তলে, সমস্ত ধর্মকে মাটি চাপা দিয়ে যাতে করে ইসলামকে বিজয়ী করতে পারে, ইসলামকে প্রকাশ করতে পারে। সেই ইসলামকে প্রকাশ করবার জন্যেই আমার নবীকে এই পৃথিবীর মধ্যে পাঠানো হয়েছিল। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকারা অপছন্দ করে, তুমি দ্বীনকে প্রতিষ্ঠা করবা, ও মুসলিমদেরকে কালিমার দাওয়াত দিবা, ইসলামের কথাগুলি বলবা, সমাজের মধ্যে যখন এই দ্বীন হকের কথাগুলি বলবে, সমাজের মধ্যে যখন এই হকের আওয়াজগুলি, হকের কথাগুলি সুউচ্চ কণ্ঠে বলবে, তখনই বাতিলদের পক্ষ হতে, মূর্তি পূজারীদের পক্ষ হতে, মুশরিকদের পক্ষ হতে বিভিন্ন বাধা আসবে, বিভিন্ন নির্যাতন আসবে। যেই বাধা এসেছিল আমার নবীর উপর, যেই নির্যাতন এসেছিল আমার নবীর উপর, আমার নবী যখন কালিমার দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, হকের কথা বলতে আরম্ভ করলেন, আবু জাহেল, উতবা, সাইবা সহ মক্কার কুখ্যাত কাফেররা আমার নবীকে মিথ্যাবাদী অপবাদ দিয়েছে, আমার নবীকে জাদুকর বলে গালি দিয়েছে, আমার নবীকে দেশ ছাড়তে বাধ্য করেছে। আমার নবী সমস্ত গালি সহ্য করে নিয়েছেন, দেশ ছেড়ে হিজরত করে চলে গিয়েছেন, এরপরেও ইসলাম ছেড়ে দেয় নাই, এরপরেও তাওহীদের কালিমা বন্ধ করে নাই। এত কষ্ট নির্যাতন সহ্য করবার পরেও দ্বীন হকের কথা বলে গিয়েছে।
আমাদের উপরেও সেই জুলুম আসবে, সেই নির্যাতন আসবে, ফাঁসির ভয় দেখানো হবে, জেলের ভয় দেখানো হবে, বিবি বাচ্চার ভয় দেখানো হবে। সমস্ত ভয়কে আমরা উপেক্ষা করে সমস্ত ভয়কে এক সাইডে রাখবো, আর এক দিক দিয়ে আল্লাহর দ্বীনের কথাগুলি বলবো, কোরআনের কথাগুলি সুউচ্চ কণ্ঠে বলেই যাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, বলছিলাম আমি আপনাদেরকে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্যে। যে সমস্ত মানুষদের ঈমান নাই, যে সমস্ত মানুষ ঈমান হারা, ওই ঈমান হারা মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্যে আল্লাহ আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, মক্কার কাফের গোষ্ঠীগুলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খানায় কাবার মধ্যে যখন সালাত আদায় করতেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপর উটের নারী বুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। সহিহ মুসলিম শরীফের হাদিস খুলুন, বুখারী শরীফের হাদিস খুলুন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খানায় কাবার সামনে নামাজরত অবস্থায় নামাজ পড়তেছিলেন, তখন এই খানায় কাবার পাশেই মক্কার কুখ্যাত কাফের বেঈমানেরা, মক্কার কুখ্যাত কাফেরেরা, মুশরিকেরা, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, উমাইয়া ইবনে খালফ সহ ওই সমস্ত কাফেররা, উকবা ইবনে আবি মুঈত সহ ওরা এখানে আনন্দ করতেছিল, কথাবার্তা বলতেছিল। আবু জাহেল সে ঘোষণা করলো, ঘোষণা দিল, অমুক গোত্রের উটের নারী বুড়িগুলি এনে মুহাম্মদ যখন সেজদার মধ্যে যাবে, তোমাদের মধ্যে কে আছে যে মুহাম্মাদের ঘাড়ের মধ্যে এই উটের নারী বুড়িগুলি এনে চাপিয়ে দিবে? আল্লাহর নবীর হাদিস। যখনই আবু জাহেল এই ঘোষণা দিল, ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ওদের মধ্যে সবচাইতে হতভাগা উকবা ইবনে আবি মুআইত দ্রুত উঠে গেল। দ্রুত উঠে গিয়ে অমুক গোত্র থেকে উটের পচা উটের নারী বুড়িগুলি এনে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদার মধ্যে গেলেন, সেজদায় যাওয়া মাত্রই আমার নবীর ঘাড়ের উপর, কাঁধের উপর উটের নারী বুড়িগুলি চাপিয়ে দিল। উটের নারী বুড়িগুলি ছাপিয়ে দিল। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উত্তোলন করতে পারছিলেন না। উটের নারী বুড়ির ভারে আল্লাহর নবীজির কষ্ট হচ্ছিল, তিনি উটের নারী বুড়িগুলি থেকে সেজদা থেকে উত্তোলন করতে পারছিলেন না। হঠাৎ এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো ব্যক্তি এখানে উপস্থিত ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি এই দৃশ্য দেখা ছাড়া, ওয়া আনা আনজুরু, আমি এই দৃশ্য দেখা ছাড়া আমার আর কিছুই করার ছিল না। ঠিক ওই মুহূর্তে এক ব্যক্তি দৌড়ে গিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে খবর দিল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়ে এসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় থেকে উটের নারী বুড়িগুলি সরালেন। সরানোর পরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উত্তোলন করে তিনি তিনার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করবার পরে আল্লাহর নবীজি হাত তুলে ওদের বিরুদ্ধে বদদোয়া করলেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহ তুমি কুরাইশকে পাকড়াও করো, কুরাইশদেরকে ধরো। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলতেন, আল্লাহর কাছে কোনো কিছুকে চাইতেন, ইদা দাআ দাআ সালাসান ওয়া ইদা সাআলা সাআলা সালাসান। আল্লাহর নবী কোনো কিছু যখন আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেতেন, দোয়া করতেন, তিনবার বলতেন। আল্লাহর নবীজি বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। যখন এই কথা বললেন, কাফেররা ওরা একজন আরেকজনের উপর হাসাহাসি করতে আরম্ভ করলো। ওদের হাসি ওদের হাসি বন্ধ হয়ে গেল। ফালাম্মা যাহাবু আনহু আদ-দিহ, ওদের হাসি বন্ধ হয়ে গেল, ওরা ভয় পেতে আরম্ভ করলো। আল্লাহর নবীজি ওই দিন প্রত্যেকের নাম ধরে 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 বদদোয়া করলেন, প্রত্যেকের নাম ধরে ধরে বদদোয়া করলেন। আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহল ইবনে হিশাম ওয়া উতবা ইবনে রবিআ। এভাবে নাম ধরে ধরে যে সমস্ত কাফেররা এখানে উপস্থিত ছিল সকলের নাম ধরে ধরে আল্লাহর নবীজি দোয়া করলেন, বদদোয়া করলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওয়া যাকারা সাবিআ, সপ্তম ব্যক্তির নাম আল্লাহ আল্লাহর নবীজি উল্লেখ করেছিলেন, কিন্তু ওয়ালাম আহফাজহু, আমি এটা ভুলে গিয়েছি, কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম কে বলি, আল্লাহর নবীজি যে সমস্ত কাফেরদের নাম ধরে ধরে বদদোয়া করেছিলেন ওরা সকলেই বদরের গর্তের মধ্যে পড়ে নিহত হয়েছে। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখন অমুসলিমদেরকে, কাফের বেঈমানদেরকে দাওয়াত দিতেন, তখন আল্লাহর নবীর উপর আক্রমণ আসতো, জুলুম আসতো, নির্যাতন আসতো। এত কষ্ট সহ্য করবার পরেও তিনি ইসলাম ছেড়ে দেন নাই। মুহতারাম হাজিরিন, এবার আসুন আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে বিরত থাকো। মুহতারাম হাজরিন, তাগুত মানে হলো গিয়ে যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে ভিন্ন কোনো আইনে দেশ পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়, আল্লাহর আইনকে সীমালঙ্ঘন করে। ফেরাউন ছিল তাগুত, নমরুদ ছিল তাগুত। ওরা আল্লাহকে বিশ্বাস করতো না, আল্লাহকে মানত না। ওরা ওদের নিজেদের আইন প্রণয়ন দ্বারা, নিজেদের আইন দ্বারা ওরা দেশ পরিচালনা করত, নিজেদের বানানো আইন দ্বারা ওরা রাষ্ট্র পরিচালনা করত। এখনো পর্যন্ত যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে ভিন্ন আইনে দেশ পরিচালনা করতে চায়, ভিন্ন আইনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, যদিও মাঝে মধ্যে দিনের কোনো কিছুকে মাঝে মধ্যে কিছু কিছু দিন পালন করে, শুক্রবারে মসজিদে আসে, ঈদের নামাজের সময় মসজিদের মধ্যে আসে, মাঠে যায়, মনে রাখবে যারা আল্লাহর দিনকে বাদ দিয়ে ভিন্ন আইনে আব্রাহাম লিঙ্কনের দেওয়া তৈরিকৃত আইন দ্বারা, ফেরাউনের তৈরিকৃত আইন দ্বারা, আল্লাহর আইনকে বাদ দিয়ে মানব রচিত আইন দ্বারা দেশ পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়, ওরা সকলেই ফেরাউন, নমরুদ, হামানদের মতোই তাগুত, বেঈমান। মুহতারাম হাজরিন, এদের মুখোশ উন্মোচন করতে হবে। এদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করে দিতে হবে। এটা প্রতিটি মুমিনের ঈমানি দায়িত্ব, প্রতিটি মুমিনের ঈমানি দায়িত্ব। আজ তাকিয়ে দেখো, আল্লাহর আইনের বিপরীতে, আল্লাহর আইনকে বাদ দিয়ে যারা ভিন্ন আইনে দেশ পরিচালনা করতে চাও, স্পষ্ট কথা, যে সমস্ত মানুষও চায় আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন দ্বারা চলুক, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ জনগণের আইন দ্বারা গণতন্ত্রের মাধ্যমে সংসদ চলবে। আজ এক হাদি চলে গিয়েছে, আমরা সেই হাদির বিচার করতে পারি নাই। এক উসমান হাদি চলে গিয়েছে, হাজার হাজার উসমান হাদি ধর্ষণ হবে, হত্যা হবে, হত্যা করা হবে। এমন একটা সময় আসবে যদি এই মানব রচিত আইন দ্বারায় দেশ চলতে থাকে, তোমার আমার সন্তানকেও এভাবে গুলি করে হত্যা করা হবে, তুমি আমি বিচার খুঁজে পাবো না। আজ আল্লাহর আইন নাই বিদায় একজন মানুষ গরিব, তার জমি দখল করে নিয়ে গেছে, দশ বছর ধরে ঘুরতেছে, কিন্তু বিচার পায় না। কেন? কারণ আল্লাহর কোরআন দ্বারা এই দেশ চলতেছে না। আমাদের এই সমাজ আল্লাহর আইন দ্বারা চলে নাই, তাগুতদের আইন দ্বারা, মানুষের তৈরিকৃত আইন দ্বারা, মানুষের বানানো আইন দ্বারা, সিস্টেম দ্বারা এই সমাজ চলতেছে। যে কারণে এই সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা, সমাজের মধ্যে হত্যা, ধর্ষণ বাড়তেছে। মুহতারাম হাজরিন, ইতিহাস স্মরণ করে দেখুন, মুঘল সাম্রাজ্য যখন এদেশের মধ্যে সর্বপ্রথম প্রতিষ্ঠা লাভ করে, এই মুঘল সাম্রাজ্য যখন সর্বপ্রথম প্রতিষ্ঠা লাভ করে, এই মুঘল সাম্রাজ্যের প্রথম সারির বাদশা ছিল বাদশাহ আকবর। এই বাদশাহ আকবর সে তার দরবারে কিছু চাটুকার মোল্লা ছিল, মৌলবী ছিল। এই চাটুকার দরবারে মোল্লাদেরকে নিয়ে পরামর্শ করলো, সমস্ত ধর্মের মানুষদেরকে খুশি রাখবার জন্য কি করা যায়। হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, ইহুদি খ্রিস্টান ধর্ম, সমস্ত ধর্মকে খুশি রাখবার জন্য কি করা যায়। দরবারি মোল্লারা, দরবারি আলেমেরা পরামর্শ দিল, আপনি নতুন একটা দিন চালু করেন, সেই দিনের নাম দেন দিন এলাহি। নতুন একটা ধর্ম চালু করেন, সেই ধর্মের নাম দেন দিনে এলাহি। বাদশাহ আকবর দরবারে মোল্লাদের পরামর্শক্রমে যখনই নতুন একটা ধর্মপ্রথা চালু করলো, নতুন একটা দিন চালু করলো, দরবারে মোল্লাদের পরামর্শক্রমে, চাটুকার মোল্লা মৌলবীদের পরামর্শক্রমে, তখন এই বাতিল ধর্ম, বাতিল এই দিনের বিপক্ষে, বাতিল এই দিনের বিপক্ষে দাঁড়ানোর মতো, হকের পক্ষে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আমাদের মতো এই পাগড়িওয়ালা, জুব্বা গায়ে দেওয়া জুব্বাওয়ালা মানুষরা বলে, পীর বুজুর্গরা বলে, এই এখন কারো যাওয়ার দরকার নাই, প্রয়োজন নাই, এই ধর্মের মধ্যে বাধা দেবার কারো প্রয়োজন নাই। কিন্তু না থাকলে কি হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মনশা হলো গিয়ে যেখানেই ফেরাউন সেখানেই মুসার মতো সৈনিক তৈরি করে দেয়, যেখানেই ফেরাউন সেখানেই মুসার মতো সৈনিক তৈরি করে দেয়, যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো সৈনিক তৈরি করে দেয়, যেখানে আবু জাহেল সেখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সৈনিক আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেন। যখন বাদশাহ আকবর নতুন এক দিন চালু করলো, নতুন এক ধর্ম চালু করলো, এই বাদশাহ আকবরের বিরুদ্ধে, এই দিন এলাহির বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়েছিলেন বত্রিশ বছরের তাগড়া যুবক শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি কাফনের কাপড় মাথায় বেঁধে আল্লাহু আকবরের স্লোগান দিয়ে, সমস্ত কিছুকে বাদ দিয়ে আল্লাহু আকবরের স্লোগান দিয়ে জীবনের মায়া ত্যাগ করে মাঠের মধ্যে নেমে বাদশাহ আকবরের সমস্ত অসৎ পরিকল্পনাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে হিন্দুস্তানের জমিনে ইসলামের পতাকাকে উড্ডীন করেছিলেন। মুহতারাম হাজরিন, এভাবেই বাদশাহ আকবরের পরে তার সন্তান আসলো বাদশাহ জাহাঙ্গীর, এরপরে আসলো বাদশাহ আলমগীর। এভাবে আস্তে আস্তে শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাই, যাকে বলা হয় মুজাদ্দিদ আলফেসানি, এই মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহের প্রায় দেড়শত বৎসর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার ঘরে এক সন্তান দান করেছিলেন। ইতিহাসে যাকে বলা হয় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও চারজন মর্দে মুজাহিদ দান করেছিলেন। এভাবেই হিন্দুস্তানের জমিনের মধ্যে সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, এভাবে সৈয়দ আহমদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, এভাবে কাসিমুল উলুম আল খায়রাত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন। এই দারুল উলুম দেওবন্দ নামক মাদ্রাসা স্থাপিত করেছিলেন। এই দারুল উলুম দেওবন্দের মধ্যে দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান ছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, যিনার উপর এত নির্যাতন করা হয়েছিল, এত জুলুম করা হয়েছিল, তিনার রানের কোমরের নিচে, রানের গুস্তের মধ্যে, রানের মধ্যে গরম লোহা দ্বারা, শিক দ্বারা সেক দেওয়া হতো। তিনার কোমরের নিচের রানের গুস্তগুলো পর্যন্ত পড়ে গিয়েছে। এত কষ্ট নির্যাতন সহ করা সহ্য করেছেন। এত কষ্ট নির্যাতন আসার পরেও তিনি দারুল উলুম দেওবন্দের মসনদ ছেড়ে চলে যান নাই। তিনি এই দারুল উলুম দেওবন্দের মসনদের মধ্যে বসে এত বড় বড় মর্দে মুজাহিদ তৈরি করেছিলেন, যাদের ভয়ে ইংরেজরা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। মুহতারাম হাজরিন, এগুলি আমি কোনো কাল্পনিক ইতিহাস বলতেছি না। ইতিহাস পড়ে দেখুন, ভারতবর্ষের ইতিহাস টানুন, ইতিহাস পড়ে দেখুন, আমাদের পর্যন্ত ইসলাম এসেছে এই ভারতবর্ষের আকাবির আসলাফ পীর বুজুর্গদের মাধ্যমে। তিনাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। ইসলাম এসেছে আমাদের এদেশের মধ্যে, এই ভারত উপমহাদেশের মধ্যে মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে এই উপমহাদেশের মধ্যে ইসলাম এসেছে মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে, যিনি রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই উপমহাদেশের মধ্যে ইসলাম এসেছে খাজা মঈনুদ্দিন চিশতির মাধ্যমে, যিনি কীর্তিরাজের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই উপমহাদেশের মধ্যে ইসলাম এসেছে হযরতে শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে, যিনি মদনা রাজার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই উপমহাদেশের মধ্যে ইসলাম এসেছে শাহজালাল মুজাররদ ইয়ামানির মাধ্যমে, যিনি রাজা গৌরগোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই উপমহাদেশের মধ্যে ইসলাম এসেছে সৈয়দ আহমদ কল্লা শহীদের মাধ্যমে, যিনারা বাতিল শক্তিগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের এই পর্যন্ত ইসলামকে দিয়ে গিয়েছেন। এজন্য আমরা দেখতে পাই কোরআন এবং হাদিস কিংবা ইতিহাসের মাধ্যমে তাকালে আমরা দেখতে পাই এই গোটা পৃথিবীর মধ্যে ইসলাম পৌঁছেছে দুইটা পদ্ধতি দিয়ে, দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। ইতিহাস পড়ে দেখুন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি পড়ে দেখুন। বদরের যুদ্ধ, পবিত্র মক্কা নগরীতেও তেরো বছর দাওয়াত দিলেন। তেরো বছর দাওয়াতের পরে তেরো বছর দাওয়াতের পরে হিজরত করে চলে গিয়ে যুদ্ধ করলেন, যুদ্ধ পরিচালনা করলেন। এখন শুধু দাওয়াত দিলেই হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন, যুদ্ধের অনুমতি দিলেন। এখন যুদ্ধ করতে হবে, যুদ্ধের মাধ্যমে দেশগুলিকে বিজয় করতে হবে। আমরা এটাই দেখতে পাই, সাহাবায়ে কেরাম এক দেশ থেকে অন্য দেশে গিয়ে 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 ইসলামের বাণী আমাদের এ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা, কিংবা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। আল্লাহর নবীর মাধ্যমে তিনি এই গোটা পৃথিবীর মধ্যে ইসলামকে প্রকাশ করেছেন, ইসলাম বিজয় হয়েছে। আমি আখিরি একটা ইতিহাস বলে আমি আমার বয়ানকে ক্ষান্ত করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, ইতিহাস কি? আল্লাহর নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আয়াত কারীমার শানে নুজুল হলো, শানে নুজুল মানে অর্থাৎ এই সূরা নাজিল হবার প্রেক্ষাপট। এই সূরা নাজিল হয়েছিল আবু জাহেল এবং জৈনক এক ইহুদি এসে আল্লাহর নবীজির কাছে আসলো। আসার পরে আল্লাহর নবীজি কালিমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। কালিমার দাওয়াত দেবার পরে আবু জাহেল জৈনক ইহুদি বলতেছে, তোমার ধর্ম ইসলাম আমরা গ্রহণ করব, তবে একটা শর্ত আছে। একটা কি আছে? শর্ত আছে। কি শর্ত? যে শর্তটা হলো গিয়ে এই আসমানের আকাশের যে চাঁদ দেখতেছো, এই চাঁদকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। এই চাঁদকে যদি তুমি দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে বিশ্বাস করব তোমার ধর্ম ইসলাম ধর্ম সত্য। মুহতারাম হাজরিন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহর নবীকে ইশারা, আল্লাহর নবীকে বললেন শাহাদাতের আঙ্গুলের দ্বারায়, সাব্বাব আঙ্গুলের দ্বারায় চাঁদকে ইশারা করবার জন্যে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে ইশারা করলেন। চাঁদকে ইশারা করার মাধ্যমে শাহাদাতের আঙ্গুল দিয়ে ইশারা করা মাত্রই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। যখন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার পরে আল্লাহর নবীজি বলতেছে, আবার কালিমা পড়ে মুসলমান হও। তখন জৈনক ইহুদি কালিমা পড়ে মুসলমান হলো, কিন্তু আবু জাহেল কালিমা পড়ে মুসলমান হয় নাই। সে বলে এটা ম্যাজিশিয়ান, এটা জাদু।
মক্কার কাফেরদের অভ্যাস ছিল, যখনই আমার নবীর সঙ্গে না পারতেন তখনই জাদু বলে চালিয়ে দিত। এই দৃশ্য দেখলো, এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা, এই দৃশ্য দেখলো। আমি আপনাদেরকে এখন যেটা বলবো, এই ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম মুসলমান কে ছিল এবং সর্বপ্রথম কোন মসজিদ ইসলামের মসজিদ স্থাপিত হয়? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিহাসের পাতায় দেখা যায় আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় এই ভারতবর্ষের মধ্যে একটা মসজিদ স্থাপিত হয়। মুহতারাম হাজরিন, এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা এই ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের কেরালা, ভারতের দক্ষিণ পশ্চিমে আরব সাগরের উপদ্বীপে কেরালা রাজ্যের চেরা রাজবংশের রাজা, ইতিহাসে যাকে বলা হয় চেরামন পেরুমল। নাম কি? চেরামন পেরুমল। সেই দৃশ্য দেখলো আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, এটা কিভাবে হতে পারে? খোঁজ খবর নিয়ে গেল মক্কা শরীফে, সেখানে গিয়ে সতেরো দিন অবস্থান করলো। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলো। তাকে নাম দেওয়া হলো তাজউদ্দিন। তিনি সতেরো দিন থাকার পরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। এক দুর্বল এক হাদিস, সনদ ভিত্তিহীন, সনদে দুর্বল আছে, আল মুস্তাদরাক আলা সহিহাইন, ওই কিতাবে হযরতে আবু সাঈদ খুদরি থেকে একটা হাদিস পাওয়া যায়। আহদা মালিকুল হিন্দ, হিন্দুস্তানের এক বাদশাহ, এক রাজা গিয়েছিলেন আল্লাহর নবীজির কাছে। তিনি আল্লাহর নবীজির জন্য জানজাবিল আদার আচার নিয়ে গিয়েছিলেন। আল্লাহর নবীজি সাহাবাদেরকে দিলেন, সাহাবারা খেলেন এই আচার। হযরত আবু সাঈদ বলেন, আমাকেও দিলেন, আমিও খেলাম এই আচার। হাদিস কতটুকু সত্য, আমি হাদিস খুব বেশি গ্রহণযোগ্য নয়, এটা দুর্বল সনদের দিক দিয়ে, কিন্তু বললাম পাওয়া যায় ইতিহাসে। মাহতারাম হাজরিন, এই চেরামন পেরুমল পথিমধ্যে আসার সময় পবিত্র মক্কা শরীফ থেকে পথের মধ্যে ইন্তিকাল করেন। ইতিহাস বলে হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি আসেন এই ভারতবর্ষে। ভারতবর্ষে এসে এই চেরামন পেরুমলের রাজবংশের রাজদরবারের মধ্যে তিনি যাকে আমির নিযুক্ত করে তার স্থলাভিষিক্ত রেখে গিয়েছিলেন, তার কাছে এসে তিনি এই খবর জানান। তারপর সেই বাদশাহ এই ভারতবর্ষের মধ্যে চেরামন পেরুমলের নামে এক মসজিদ স্থাপিত করে, যে মসজিদের নাম চেরা জুমা মসজিদ। চেরা জুমা মসজিদ। এভাবেই এই ভারতবর্ষের মধ্যে একের পরে এক, একের পরে এক ইসলাম এসেছে, ইসলাম এসেছে দাওয়াতের মাধ্যমে।
আজ দুর্গাপুর অঞ্চলগুলোতে দেখেন, কলমাকান্দা বা বাংলার বিভিন্ন বর্ডার অঞ্চলগুলোতে যান, আজ খ্রিস্টান মিশনারিরা তারা কাজ করতেছে, তারা আমাদের মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে। আজ যান, বিভিন্ন এনজিওরা মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, মুসলমানদের ঈমানকে নষ্ট করে দিতেছে। ও মুসলিম ও মুসলমানদেরকে দাওয়াত দেন, এটাই আল্লাহর নবীর প্রকৃত সুন্নাহ।